হাত পা বাঁধা অবস্থায় শ্বশুরের কবরের উপর পড়ে আছে এক গৃহবধূর নিথর দেহ। বিয়ের সাত বছর পরেও সন্তান না হওয়ায় তার স্বামীর বাড়ির লোকজন গৃহবধূকে হত্যা করা হয়েছে বলে দাবি গৃহবধূর পরিবারের।
উদ্দেশ্য ছোয়া পোয়া হয়নি বাবু, ছোয়া হয়নি যে মোর মার আট বছর হল বিয়া হবার, মোর মা আক্রোশকে মারে ফেলাই বাবু।
এসে দেখ না মারা মুখ বানালছে, হাত বানালছে, খেতে তেটা খবরটা জানে ফেলা দিয়ে বাস।
ছপা নাই, ছপাতে নাই, ছড়াও কুটু কাটার করে ওর ওর শাশুড়ি একেবারে দেখাই পারেনি।
স্বামী চক্রান্ত করা বাইরে গেছে, মারে ফেলবা মারে ফেলবা না, হয়তো কাজত গেছে, কাজের ফাঁকি দিয়ে চলে এসছে বাড়ি, রাত্রে মারে চলে গেছে, রাত্রে বাড়ি এসছে, বাড়ি এসে দরজা খুলে স্বামী স্ত্রী গল্প করছে, চল বাইরে যাই, এই বাইরে টানে এনে এটি মারে ফেলে, সন্দেহ লাগছে।
স্থানীয়রা জানান, রোববার রাতে খাওয়া দাওয়া শেষ করে নিজ ঘরে ঘুমিয়ে পড়েন খায়রুন। সকালে গোয়াল ঘরে গরু বের না করায় খোঁজাখুঁজি শুরু হয়। এক পর্যায়ে বাড়ির পাশেই শ্বশুরের কবরের উপর হাত বাঁধা অবস্থায় মরদেহ পড়ে থাকতে দেখা যায়। পরে পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে গিয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে।
তাহলে আমি এসে নামাজ পড়ে বসে আসে দেখি ও তো ভাতটা খেলো, ঘরে ঢুকে গরু ঘরে দরজা টরজা লাগিয়ে ঘরে ঘুমাইলো। সকালের দিক ওর বড় ননদ আসলো, আর ওর বড় ননদ আসলো, অনেক ডাকা ডাকি, খাইরুন খাইরুন খাইরুন। ওর শাশুড়ি বাড়িতে আছে, আর দরজাটার একটা পাল্লা খোলা একটা পাল্লা বন্ধ। আমি যা ঘরে দেখলাম ও লোক নাই, ওটা হানে ভাই লোকজন অনেক দৌড়াদৌড়ি করে খাইরুন কি মারা ফেলে, আমি কেটে মারা ফেলে, ওই বাথরুমটা মারা ফেলে, আমি ওই দৌড় উঠি।
গৃহবধূর পরিবারের দাবি, বিয়ের সাত বছর পরেও সন্তান না হওয়াকে কেন্দ্র করে গৃহবধূর স্বামী, শাশুড়ি এবং চাচি শাশুড়ি তাকে নির্যাতন করত। তারা ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
সরকারের কাছে বিচার চাই, মায়ের বদল মার চাই। যেমন আমার বইনে বাচ্চা কাচ্চা হয়নি, তোমার পোষায়নি লাগা দিবে, তাদের এবার তো মারা ঠিক হয়নি।
আমার মনে হয় চক্রান্ত করেই মেরেছে তিনজন মিলেই। মারতে পারে আমার দুলা ভাই, যেটা মানে আমার বোনের স্বামী তাজমুল ইসলাম, তারপর ওনার শাশুড়ি এবং ওনার যে পাশে যে মহিলাটা আছে মানে দুলালি নাম, ওনার চাচি হয়। অবশ্যই এই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
কি মনে হচ্ছে ওই উনার শ্বশুর শাশুড়ি মনে মনে শ্বশুর তো নাই, আর শাশুড়ি ষড়যন্ত্র করে না, লোক আনে
ও চাচি শাশুড় ছে উমা সবাই আক্রোশ করে বাবু, চাচি শাশুড়টা ধরে মারে বাবু।
অভিযোগ অস্বীকার করে গৃহবধূর শাশুড়ি দরিফন বেগম বলেন, আমি আর আমার জামাই সকালে মরিচ খেতে ছিলাম, কে বা কাহারা এ ঘটনা ঘটিয়েছে জানি না। আগে ঝগড়া হতো, গত দুই মাস ধরে আর কোনো ঝগড়া হয়নি।
আমার কোনো আমি আল্লাহ জানে করি।
সকালে
কাজা ঝাড়া একদম করি ওইটা করে করি আনি আমার।
ওগুলা ওগুলাই করে ফেলাই জানো, আমার বসে লোক সবাই জানে। হাম বাসন মধ্যে কাজা ঝাগা একদম কিছু নাই। মোর বেটা খাওয়া যায় মা আর যে কাজা করে আর কাজা ঝাগা করে না আর তোরা হয়ে যায়। মোর যাই সব করে দিয়েছে। মিলা গাই মতুর বাড়ে মতুর বাড়ে মোর বেড়ে সে ডাকলা আয়ে খাইন গে খাইন উড়িস না আগে গোলা লুলা বনিকে মাসা কষা মোর বেড়ে সালে সরে আর এসে খেলা সব ডাকে করে খাইন নাই খাই না ওই সব মুজবাটা আমার চলে হচ্ছে মোর জায়গা সেটা দুই তিন মাসের ধোকা করে নি।
সোমবার সকালে ঠাকুরগাঁও Baliadangi উপজেলার দুওসুও ইউনিয়নের সনগাঁও গ্রামে এ ঘটনা ঘটে। নিহত গৃহবধূ ওই গ্রামের তাজমুল হকের স্ত্রী এবং একই ইউনিয়নের জিয়াখোর গ্রামের সাদকল ইসলামের মেয়ে। পুলিশ জানায়, খবর পেয়ে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।